হে হ্যালো সব গাইস, কেমন আছো সকলে? আশা করি কি ভালো আছো। তো গাইস অলরেডি মোকো কিন্তু গেমের মধ্যে কালকে রাত 12টার পর চলে এসেছে মিষ্টি শপ। আর মিস্ট্রি শপে তোমরা তো জানোই সবকিছু কমে কমে পাওয়া যায়। আর তোমরা তো জানোই মুই ডায়মন্ড খরচ করতে অনেক ভালো লাগে, মোর ডায়মন্ড এত খরচ করতে ভালো লাগে এর লেগে কিন্তু মুই আজকে চলে এলাম ডায়মন্ডের পাইন মেতে। তো গাইস আজকে মিষ্টি শপ দিয়ে মোরা কি কি নিমু, কি কি রেয়ার জিনিস আছে সবকিছু তোমরা কিন্তু দেখবা। তো গাইস ভিডিওটা মিস করবে না। আরেকটা অফার আছে গাইস, তোমরা যদি এই ভিডিওতে মাত্র 500 লাইক করে দিতে পারো তাহলেই কিন্তু তোমরা পাই যাইতেছো দুইজনে দুইটা উইকলি ফুল ফ্রিতে। তো যত তাড়াতাড়ি লাইক ডান করবা তত তাড়াতাড়ি উইকলি ফ্রিতে পাই যাবা। তো গাইস মোরা চলে যাইতেছি মূল ভিডিওতে। তো গাইস মোরা ফাট করে কিন্তু চলে এসেছি। দেখো এন মগো দেখো মগো লাকি কততে আছে, কোন স্টাপ করন যায়, ফাট করে এক জায়গায় থামাই যেতে হইবে। কারণ হচ্ছে আজ যদি 100% ডিসকাউন্ট লইতে রে এখানে কথাই নাই, বোঝো নাই ব্যাপারটা। যাক দেখি মোরা কোন স্টাপ করবো, এই করলাম, আরে কাম হইলো না, কংগ্রাচুলেশন 68% পাইছি। যাক সমস্যা নাই, 68% দেশে আর কি করার আছে। যাক 68% যেহেতু পাইছি, মোরা আবার এনে কি মোট আবার ডাউনলোড দেওয়া নাই, বুঝতে পারছো? যেহেতু ওইটা লোডিং নিতে আছে, 68% পাই গেছি, তোমরা কিন্তু দেখতে পারছো মাত্র 68% পাইছি। কে গেরিনা তুমি 90% দিলে কি খারাপ হইতে? ইমোটটা কেমন দেখো, ইমোটটা কেমন বেশি রে বা, ও এটা চশমা ইসো দেয় না। যাক সমস্যা নাই, এককালে খারাপও না ইমোটটা, বোঝো নাই যে চশমা সহে দেয় যায় একটু ভালো নাচতে পাকাই দে পাই দে, বোঝো নাই? এই আর কি বক্কর সক্কর যা দেয় এই যে তোমরা লইয়ে ডায়মন্ড টায়মন্ড খরচ করে লইয়ে লাভ নাই, বোঝো নাই? আর মিষ্টি শপে যে বান্ডিল গুলো দিছে তোমাকে আগে দেয়, সেই বলেছে মন্তব্য করো। এই যে দেখো জিনিসগুলো এখানে দিয়েছে, তোমরা তো দেখতে পারতেছো, এইগুলো দিছে এইগুলো বুঝছো, আবার এনে গ্যারান্টি স্কিন, বুঝতে পারছো? যাক সমস্যা নেই, গেরিনে ফ্রিতে তো দেয় না, ডায়মন্ড দিয়ে দেবে। আবার এই মাথার ক্যাপ ক্যাপ গো দিয়েছে কি হতে বুঝলাম না, ক্যাপ গো কি কেউ দরকার আছে? এই এই গো কি, এগো কি কমট নাই? এগো এখানে কি আগ দেবইছে না কি বুঝলাম না কাহিনী কি? হ্যাঁ ওকে ওকে আবার কি হয়, আবার এই ফেলাস মারে নাই বাথরুমের, বুঝলাম না কাহিনীটা কি হয়। তোমরা কমেন্ট করে জানাবা আসলে যে গেরিনিটা কি দিয়েছে, এটা কি আসলেই কি ওই টিস্যু দিয়ে ওরে পাশে দেখছো, খেয়াল আছে নাই? দেখ সমস্যা নাই, যে দেশে কি এই দেশে বুঝতে পারলাম না, এই ইমোট গো আবার এই গো কি দেশে বান্ডিল বুন্ডিল কি দেশে, ভালো কোনো রিয়াল কোনো বান্ডিল তো প্রথম পর্যায়ে মোরা দেখতে পারতে আছি না, বুঝতে পারছো? যাক কংগ্রাচুলেশন, কোনটা লইয়ে লইলাম, এই দেখো মোরা কিন্তু এই তোমাকে অনাকাঙ্ক্ষিত এই কমট লইয়ে লইছি, বুঝতে পারছো? কমট কিন্তু মোরা লইয়ে লাইছি। কি বাইরে এলাম কা আবার ঢুকি, এখন সুইচ করে পাশে চলে যাইতে হবে, কারণ হচ্ছে কমর যেহেতু মোরা লইছি, এগুলো এগুলো লওয়ার মতো আর কি কিছু আছে এগুলো। এই যে বান্ডিল বুন্ডিল বেশি ভাল লাগে না, পড়লে এনিমি দৌড়তে পারবে না, কষ্ট হয়ে যাবে। যাও এগুলো কিছু না লই একুলে আই পড়ছি, একুলে দেশে এক বান্ডিল দেশে এক বান্ডিল, আর একুলে এক বান্ডিল দেশে, আবার এক আবার কি বান্ডিল বুঝলাম না কি দেয় গেরি না, আল্লাহ জানে আর গেরি নেই জানে। যাক সমস্যা নাই, যে বান্ডিল বুন্ডিল দেশে মধ্যে কিন্তু অতটা ভাল লাগে না বান্ডিল গুলো।
আবার এই ইমোট দেখো কেমন কেমন হরে, এই ইমোটটাও বেশি ভালো লাগে না মোদ্দারে। এই ইমোটটা ভালো লাগছে, এই যে ইমোট এক দেশে ইমোটটা দেখো, এই ইমোটটা ভালো লাগছে। ওই দেখো ওই হাতের উপরে বই রয়েছে, ওয়া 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 ওয়া, ওরে মামা এগো দেশো কি আয়, এগো দেখলেই অবশ্য ভালো লাগে। গুলুমুলু স্কিন মিসকিন যা দেশে এও কিন্তু মোদ্দার ভালো লাগে না। তোমরা হুদা কামে টাকা নষ্ট হইল না এখানে, অন্তত এই মিষ্টি হিসেবে টাকা পয়সা নষ্ট হইল না। তোমরা তো জানোই রেয়ার কোনো বান্ডি না হলে মোরা নিই না। আর তোমরা যেটা হরতই বের হয়েছে গুলুমুলি স্কিন মিসকিন আর লই কোনো লাভ নাই, আর ফ্রিতে যা পাবা এটাই খেলবা। কয় এনিমি তোর নাম কি, ফলে খেলায় পরিচয়। যাই হোক সমস্যা নাই, মোরা ইমোট এক লই লইলাম। ইমোটটা কিন্তু ভালো লাগছে, একালে খারাপ নেই ইমোটটা, বুঝছো? অতএব তোমরা ইমোট এক নিতে পারো, সমস্যা নাই। হেবার যে একুলে যে তোমরা এই যে এগুলা আপডেট করে না, এগুলা তোমরা লই লেবা, ফুল ম্যাক্স করে এনে লই লেবা। কারণ হইছে এই আর সে কম ডায়মন্ড তুমি পাবা না, 10টা বক্স 100 কয় ডায়মন্ড, 20 ডায়মন্ড না 30 ডায়মন্ড গেছে, বোঝো নাই? আর যা আছে এর মধ্যে অতটা বেশি ভালো লাগে না। এখানে একটা কি আছে, এখানে একটা ইমোট আছে, এই কি দেখান যায় না, এই দেখান যাবে। ও এগোই আবার ওই যে ব্যাট দিয়ে 6-4 মারলে এইবার আবার কয় মানে কেমন একটা ইন্সপিরেশন দিতে, বোঝো নাই? ব্যাপারটা কালে খারাপ না, ভালোই লাগছে। যাই হোক এইটাও লং যায়, কি কও, এটাও লং যায়, যাক সমস্যা নাই। আইকুলে একুলে কি আছে, একুলে মনে আছে বান্ডিল বন্ডিল, এই তো ভাল লাগে না। তখন দেখছি যা দেশে আর লওয়ার মতো এনে কিছু নাই, কারণ ডায়মন্ডের পাইন মেরে হুদো হুদি লাভ নাই। যদি ভালো কিছু দিতে 5000 10,000 ডায়মন্ড লাগলো মোরা লই লইতাম, যা যেহেতু মোকে পছন্দ হয় না অতএব লন যাইবে না। তোমরা কমেন্টে জানাবা গাইস কার কোনটা ভালো লাগে, কিন্তু কেটা কোনটা নেছো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাই দেবা যে কেটা কোন বান্ডিলটা লইছো। তো দেখি মোরা ইন্দে ইয়ে লইলে এটা ফুল ম্যাক্স করে পাস করে লইলে, কারণ হইছে এই আর পামু না কম ডায়মন্ডে, বোঝো নাই? এর কম ডায়মন্ড এই পামু না। এই যে বান্ডিল বুন্ডিল যা দেশে মোদের পার্সোনালি ভাল লাগে নাই, সত্য কথা যেটা মোদের পার্সোনালি ভাল লাগে না, এইতে মুই লইনি। তোমাকে যদি ভালো লাগে যায় লইতে পারো, মোরা একুলে যাই ইমোটটা লইলে কি ইমোটটা এককালে খারাপ না, 6-4 মারবে এনে, বোঝো নাই? ইমোটটা লং যায়, কি কও? এই ইমোটটাই ভাল লাগতেছে যে মারলে একটা এই কেমন হাত দুটো জাগাইতেছে, কে জিনিসটা ভাল লাগছে, এটা লং যায়। কংগ্রাচুলেশন, মানে মোরা এটা পাইয়ে গেছি, যাই সমস্যা নাই, মোরা এটা লই লইলাম ইমোট, বোঝো নাই? ব্যাপারটা হইছে যে ইমোট মিমোট যা দেশে কালে খারাপ দিলে না, কিন্তু এই গেরিনা যা দেশে সব তো আর ভালো দেবে না, এইটাই হইছে সত্য কথা, বুঝছো? চিরন্তন সত্য কথা হইছে সব তো আর ভালো দেবে না, কিছু তো দেবেই, কারণ হচ্ছে গেরিনা তো লাভ করতে, বোঝো নাই? গেরিনা তুমি বেইমানি কইলো না। যাই হোক এখন হইছে মোরা কি দেখবো, মোরা মগে ইমোট গুলা একটু দেখা লাগে নাকি, ইমোট অপশনে যাই ইমোট গুলার আগে ইকুইপ করে লইতে হবে, পরে হইছে তোমাকে দেখাইতে হবে যে আসলে কেমন দেখায় মগে ইমোট গুলা যা মোরা লইলাম, বুঝতে পারছো? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা অবশ্যই যে ইমোট গুলো কেমন দেয়। এই যে যা আছে সব আনইকুইপ করে দিয়ে সেই পর ওই নতুন নতুন তো ইকুইপ করতে হবে, বুঝতে পারছো?
নতুন নতুনটা ইকুইপ করা লাগবে। এই সে কমোডেরটা নাকি, এই পরে এইটা থুইয়া আবার এই ক্রিকেট খেলাটা গেলে কই, ক্রিকেট খেলাটা বাকি কোন খুললে কোন যায়, এনে আইয়া ক্রিকেট খেলাটা গেলে কমে, ক্রিকেটের ডাল হইতে বোঝো না। আলাই কমে এই এই ও এই গইছি ক্রিকেটের ডাগেই লয় যাও, এই মোটটা কিন্তু মধ্যে একটা ভালোই লাগছে বুঝছো।
Don't underestimate me.
এই দেখো এই দুই পেজ যদি হাতে ধরলেই মনে করো হালারে ধরছে, আবার হাতের উপরে লই বসে, মানে রাজকীয় একটা ভাব আছে।
Don't underestimate me.
আবার এনে আবার টয়লেট উপরে বসে কমর ওই দেখো টিস্যু ওরে, মুই করলাম না যে টিস্যু ওরে, বুঝতে পারছো?
Don't underestimate me.
এই কুলে এটা আবার 6 4 মারলে এই শেষ, বুঝতে পারছো? তো গাইস এই আজকের ভিডিও যদি তোমাকে ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা তোমাকে মন্তব্য। আর হইছে উইকলি ব্যাপারে তোমরা তো জানোই, এই ভিডিওতে মাত্র 500 লাইক ডান করে দিতে তোমরা দুজনে দুইটা ফ্রিতে উইকলি পাইতেছো। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের দিকে খেয়াল রাখবা, নিজের পরে ফ্যামিলির দিকে খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।